লন্ডনের কিছু আইকনিক ল্যান্ডমার্ক আজকে তোমাদের ঘুরিয়ে দেখাবো, যেমন London Tower Bridge, Tower of London, Golden Jubilee Bridge and ISKCON Temple. তাহলে চলো আজকের এই ব্লগটি শুরু করা যাক।
আমরা এখন এসেছি টাওয়ার ব্রিজে। টাওয়ার ব্রিজের সামনে দিয়েই হেঁটে চলেছি।
আজকে শনিবার, বরের অফিস ক্লোজ। আর সব থেকে বড় কথা হচ্ছে সকালে উঠেই দেখি সূর্যদেব আজ মুখ তুলে চেয়েছেন এবং আজ সারা দিনটা সূর্যের আলো বেশ ভালোই থাকবে। এইটা দেখা মাত্র আর দেরি না করে আমরা চারজনে বেরিয়েই পড়লাম আজকের এই দিনটা চিরস্মরণীয় করে রাখার জন্য। লন্ডনের জীবন বড্ডই ব্যস্ত, বড্ড ব্যস্ত প্রতিটি মানুষ। সোম থেকে শুক্র এদের জীবনে কাজের বাইরে আর কোনো আনন্দই থাকে না। এদের আনন্দটা শুরু হয় শুক্রবার দিন সন্ধ্যার পর থেকে রবিবার পর্যন্ত। আর শনিবার রবিবার যদি সূর্যের আলো দেখা যায় তাহলে তো আর কোনো কথাই নেই, পারলে এরা সারা দিন বাইরেই তাদের সময়টা কাটিয়ে দিতে পারে। আজও এমনটাই দেখলাম এখানে এসে, প্রতিটা মানুষ তাদের পরিবার নিয়ে এখানে তাদের মতো করে সময় কাটাচ্ছে। এমনিতেই সিটি লাইফ আমার খুব একটা ভালো লাগে না, খুব একটা ভালোবাসতে পারি না এরকম চিৎকার চেঁচামেচি, এর থেকে শান্ত জায়গাটাই আমাকে বেশি টানে। তবে কখনো কখনো যে মানুষজন বা কোলাহল একেবারেই ভালো লাগে না সেটা নয়। এই আজকেই যেমন দেখো না, এই এত মানুষ দেখে আমার মনটাও কিন্তু বেশ আনন্দিত হয়েছে। সঙ্গে যেটা লক্ষ্য করলাম, আজকে বাবান গুট্টু এখানে এসে বেশ আনন্দ পেয়েছে। ইতিমধ্যে আমরা অনেক কিছু ফটো এবং ভিডিও তুলে নিয়েছি, সঙ্গে কিছু রিলসও বানিয়ে নিলাম। আমার বর জানো তো একেবারেই রিলস বানাতে চায় না, কিন্তু আমি ওকে একটু জোর করেই রিলসগুলো বানাতে বলি। পরে আবার দেখি ওই রিলসগুলোই ও আলাদাভাবে বসে বসে দেখছে, মনে মনে খুশিও হচ্ছে, যেটা দেখে আমার বেশ ভালো লাগে। আমার মনে হয় কি বলতো, এই ছোট ছোট মুহূর্তগুলোই ক্যামেরা বন্দি করে রাখলে বয়সকালে গিয়ে অবাক আনন্দ আর আশ্চর্য সবটাই আমরা আবারও একবার ফিরে পাবো। তাই আরও বেশি এক্সাইটেড হয়ে আমি আমার জীবনের সবটুকু ক্যামেরাবন্দি করে রাখতে চেষ্টা করি। কি তোমরা আমার সাথে একমত কি না একটু কমেন্ট করে জানিও তো আমাকে। এখানে টেমসের পাশে আমরা অনেকটা সময় বসলাম। টেমসের জলে সূর্য কিরণের ছটা এসে পড়ছে, বড় বড় সব জাহাজগুলো জলে ভেসে ভেসে যাচ্ছে, দেখতে এতটা ভালো লাগছিল। ও বন্ধুরা, তোমাদের একটু গুরুত্বপূর্ণ তথ্য জানিয়ে রাখি, এই টেমস নদীতে কিন্তু বোট রাইডও করানো হয়। লন্ডনের সব থেকে জনপ্রিয় এবং মনোমুগ্ধকর অভিজ্ঞতাগুলির মধ্যে এটি একটি। এতে যে তোমরা শুধু সুন্দর দৃশ্যই দেখতে পাবে সেটা নয়, বরং ইতিহাস, সংস্কৃতি আর আধুনিকতার এক অসাধারণ মিলবন্ধন তোমরা উপভোগ করবে। এই নদী থেকে শহরটা দেখলে বুঝবে london কতটা সুন্দর এবং বৈচিত্র্যময়। london এর রাস্তা বা ব্রিজ থেকে দেখা যায় না এমন অনেক দিক থাকে, আর এই বোট ট্রিপটার মাধ্যমে তোমরা ওই দিকগুলো থেকে বিখ্যাত স্থাপনাগুলোও দেখতে পাবে। কিছু আইকনিক ল্যান্ডমার্ক যেমন House of Parliament and Big Ben, Tower of London, London Eye, Tower Bridge আরও অনেক আইকনিক ল্যান্ডমার্ক এই বোটিং ট্রিপে তোমরা দেখতে পাবে। আমাদের আগে বোটিং ট্রিপ করা হয়ে গেছে, তাই আর তোমাদের সঙ্গে আলাদাভাবে বোটিং ট্রিপটা শেয়ার করতে পারলাম না। আর তখন আমি ভ্লগও বানাতাম না। কিছু কিছু ছোট ভিডিও বা ফটো আমার হয়তো তোলা আছে, সেগুলো আমি পরে পোস্ট করে দেব না হয়। কিন্তু আজকে আমরা প্ল্যান করলাম আজকে আমরা টাওয়ার ব্রিজের ভিতরে প্রবেশ করব। তবে আজ যেন কোথাও গিয়ে আমার এক স্বপ্ন পূরণ হচ্ছে। ছোটবেলায় যে ছবি শুধু বইয়ের পাতাতেই দেখেছিলাম এবং London bridge is falling down এই রাইমটা পড়েই বড় হয়েছিলাম, কোনোদিন কল্পনাই করতে পারিনি যে এই ব্রিজের ওপর দিয়ে আজ আমি হেঁটে চলে বেড়াবো। আজ বরের ভালোবাসায় আর ভগবানের আশীর্বাদে যেন কোথাও মনের মধ্যে লুকিয়ে থাকা একটা বড় স্বপ্ন পূরণ হলো। চলো তোমরাও আমার সঙ্গে চলো, তোমাদের নিয়ে যাই টাওয়ার ব্রিজের ভিতরে। আচ্ছা, বলে রাখা ভালো, টাওয়ার ব্রিজের ওপরে হাঁটা চলা করার জন্য কিন্তু একেবারেই ফ্রি। তবে ব্রিজটির একেবারে ওপরে গ্লাস ফ্লোর বা কিভাবে এই ব্রিজটি তৈরি হয়েছিল বা ব্রিজটি নির্মাণ হতে কত বছর সময় লেগেছিল, ভিক্টোরিয়ান ইঞ্জিন রুম, এই সব কিছুই নিজের চোখে দেখার জন্য অনলাইনেও টিকিট নিতে পারো কিংবা গেট থেকেও কিন্তু টিকিট পাওয়া যায়। এখন আমরা গ্লাস ফ্লোর পর্যন্ত যাওয়ার জন্য সিঁড়ির ব্যবহার করব। এটাতে আমরা যে সুবিধাটা পাবো, সিঁড়ি দিয়ে উঠলে মাঝপথে নানান ধরনের প্রদর্শনী, পুরনো ছবি এইসব দেখতে পাবো। তবে গ্লাস ফ্লোর পর্যন্ত যাওয়ার জন্য লিফটেরও ব্যবহার করা যেতে পারে। তবে মূলত বয়স্ক মানুষ, যাদের সন্তান খুবই ছোট অথবা হুইল চেয়ারের ব্যবহার করে যেসব মানুষ, বিশেষভাবে সেই সব মানুষদের জন্যই লিফটের ব্যবহার করতে দেয়া হয়। কিন্তু আমরা দুশো পঞ্চাশ ধাপের সিঁড়ি চড়েই এই টাওয়ার ব্রিজে চড়ার আনন্দ উপভোগ করেছি।
TowerOfLondon শুধু বাইরে থেকে নয়, ভেতর থেকেও একেবারে ইতিহাসে ভরা একটি জায়গা। আর সিঁড়ি বেয়ে ওপরে উঠতে উঠতে যেন ইংল্যান্ডের একশো বছরের ইতিহাসের ভেতরে পা দিয়েছিলাম। সিঁড়ি দিয়ে উঠতে উঠতে প্রথমেই দেখলাম পুরনো পাথরের খোদাই কয়েকটি নাম আর কারাগারের চিহ্ন। সঙ্গে যেটা দেখলাম, চারিদিকে ছোট ছোট জানলা বানানো হয়েছে। জানলাগুলি এইভাবে বানানো হয়েছে এটা নিশ্চিত করে যে দূর থেকে যেন আক্রমণ করা যায়, কিন্তু শত্রু ভিতর লক্ষ্য করতে পারবে না। সিঁড়ি ধরে ওঠার সময় এই ছোট ছোট জানলাগুলো দিয়ে টেমস নদী বা বাইরে চলাচল করা মানুষগুলোকেও দেখতে পাওয়া যাবে।
আমি একেবারে গ্লাস ওয়াকওয়েতে গিয়ে ভিডিওটা শুরু করলাম। TowerBridge তৈরি হয়েছিল আঠেরোশো ছিয়াশি সাল থেকে আঠেরোশো চুরানব্বই সাল পর্যন্ত। তখন ওপরের ওয়াকওয়েটা বানানো হয়েছিল মানুষকে নদী পারাপার হতে সাহায্য করার জন্য। যখন নিচে ব্রিজের অংশটি জাহাজ চলাচলের জন্য ওঠানো হতো, তখন মানুষ এই জায়গাটি দিয়ে যাতে নদী পারাপার হতে পারে তার জন্যই এটি নির্মাণ করা হয়েছিল। কিন্তু মানুষ কখনোই এই জায়গাটি নদী পারাপার করার জন্য ব্যবহার করেনি, কারণ এত উঁচুতে ওঠা ছিল খুবই কষ্টকর। আর দু হাজার চোদ্দো সালে এই জায়গাটি আধুনিক কাঁচের ফ্লোর বানিয়ে দেওয়া হয়, যার ফলে এটি হয়ে ওঠে এক অসাধারণ আকর্ষণীয় জায়গা, সঙ্গে ফটো স্পট। আর এই সময় গুট্টু যে এই জায়গাটিতে বসে কতটা মজা পেয়েছে সেটা তোমরা ওর মুখের হাসিটা দেখেই বুঝতে পারছো।
শুয়ে পড়। কি হলো? নিচে দেখিস না, নিচে দেখলেই ভয় লাগে আমার তো। এখানে দাঁড়িয়ে কিরম হচ্ছে, অবশ্য সাহস আছে রে।
গুড্ডু তো হালকা।
মা, look at me, I'm asleep. ওপরে দেখো, ওপরে।
আর কোনো ভয় নেই, এই জায়গাটা দাঁড়িয়ে থাক, জাস্ট দাঁড়িয়ে থাক। ভয়কে কাটাতে হবে, জাস্ট দাঁড়িয়ে আমার ভয়টাকে কাটাতে হবে। দেখবো কি হয়।
এই গ্লাস ফ্লোর যে শুধু আকর্ষণীয় তা নয়, বরং অত্যন্ত নিরাপদ ও প্রকৌশলগতভাবে উন্নত। এই গ্লাসের ওপরে একসাথে ছয় থেকে আট জন সহজেই দাঁড়িয়ে থাকতে পারে। প্রত্যেক বছর এই গ্লাস পরীক্ষা এবং রক্ষণাবেক্ষণের ব্যবস্থা আছে। সঙ্গে যদি কাঁচ ওপর থেকে ভেঙে যায় বা সামান্য চিঁড়ে যায়, তাহলেও কিন্তু নিচের স্তরগুলো সম্পূর্ণ নিরাপদ থাকবে। এই কাঁচের ওপর দাঁড়ালে বা বসলে এখান থেকে নিচের সৌন্দর্য উপভোগ করা যায়। টেমস নদীতে ভেসে বেড়াচ্ছে ইয়ট, ব্রিজের বিশাল অংশ ওঠানামার দৃশ্যও দেখা যায়। সঙ্গে গাড়ি, সাইকেল, পথচারীদের চলাচল মানুষের মন মুগ্ধ করে। এই জায়গাটিতে এসে আমরা সবাই যেন কিছু মুহূর্তের জন্য একেবারেই বাচ্চা হয়ে গিয়েছিলাম। সবাই যে যার মতো করে আনন্দ করলাম। এখন এখান থেকে বেরিয়ে যাব। তবে এখান থেকে বেরিয়ে এখন যাব ইঞ্জিন রুমে, যেখানে লুকিয়ে আছে চমৎকার ভিক্টোরিয়ান যুগের প্রকৌশল, যা এই বিশাল সেতুকে আঠেরোশো চুরানব্বই সাল থেকে আজ পর্যন্ত চালু রেখেছে।
টাওয়ার ব্রিজের এই ইঞ্জিন রুম দুটি মূল টাওয়ারের নিচের অংশ। এটি নদী তীরেই অবস্থিত। এখন এটি জনসাধারণের জন্য TowerBridge প্রদর্শনী কেন্দ্র হিসেবে খোলা হয়েছে। london টাওয়ার ব্রিজই ছিল বিশ্বের প্রথম বিশাল চলমান ব্রিজ, যেখানে বাষ্পচালিত হাইড্রোলিক সিস্টেম ব্যবহৃত হয়েছিল। এই ইঞ্জিন রুমই ছিল পুরো ব্রিজের হৃৎপিণ্ড। এই ইঞ্জিন রুম দেখতে দেখতে TowerBridge কিভাবে খোলা এবং বন্ধ করা হয়, ঠিক যেভাবে আমরা বুঝেছিলাম সেইভাবেই তোমাদেরকেও বোঝাই। এই ইঞ্জিন রুমে চারটি বিশাল কয়লা চালিত বয়লার ছিল। কয়লা পোড়ানোতে বাষ্প তৈরি হতো, সেই বাষ্পই স্টিম ইঞ্জিনে প্রবেশ করত, যা চাপের মাধ্যমে পিস্টন বা পাম্প চলতো। এই পিস্টনের ঘূর্ণন শক্তি হাইড্রোলিক পাম্পে স্থানান্তরিত হতো। স্টিম ইঞ্জিন একাধিক হাইড্রোলিক পাম্প চালাতো। পাম্পগুলি জলকে অত্যন্ত উচ্চ চাপে ঠেলতো। এই চাপ পাইপের মাধ্যমে বিশাল অ্যাকিউমুলেটর টাওয়ারে পৌঁছাতো। এই অ্যাকিউমুলেটর ছিল একটি বিশাল স্টিল সিলিন্ডার, যার মধ্যে জল ভরা থাকতো এবং ওপর থেকে ভারী লোহার ওজন রাখা হতো। পাম্প থেকে জল ভিতরে ঢুকলে সেই ভারী ওজন ওপরে উঠে যেত। এর ফলে সিলিন্ডারের ভিতরে জল উচ্চ চাপে সংরক্ষিত থাকতো। এই অ্যাকিউমুলেটরে চাপ সব সময় স্থিতিশীল থাকতো, ফলে ব্রিজ ওঠাতে হঠাৎ শক্তি যোগানো সম্ভব হতো। এখানে এটা বলা যেতে পারে, শক্তি আগেই জমা রাখা হতো, প্রয়োজনে সাথে সাথে ব্যবহার করা যেত। টাওয়ার ব্রিজের ইঞ্জিন রুম শুধু একটি পুরনো যান্ত্রিক কক্ষ নয়, বরং এটি একটি সেই স্থান যেখানে বাষ্প, জল, ভারসাম্য ও প্রকৌশল একসাথে ইতিহাস সৃষ্টি করেছে। এটা মানুষের বুদ্ধিমত্তার এমন একটি নিদর্শন যা আজও একশো তিরিশ বছর পরেও অক্ষমভাবে কাজের সক্ষমতা ধরে রেখেছে।
তো আমাদের এখন মোটামুটি TowerBridge ঘোরা কমপ্লিট। আর তোমাদের তো পুরোটাই শেয়ার করলাম, জানাবে অবশ্যই কেমন লাগলো। আমার তো বেশ ভালো লেগেছে।
এখন ব্রিজ থেকে নেমে TowerOfLondon ক্যাসেলটির সামনেই ঘুরে বেড়াচ্ছি। এখন সময় হাতে প্রায় সাড়ে চারটে বাজে। আমাদের প্ল্যান ছিল ক্যাসেলটার ভেতরে যাওয়ার, কিন্তু হাতে বড্ড কম সময়, সাড়ে পাঁচটার মধ্যে ক্যাসেলটি বন্ধ হয়ে যাবে। হাতে এক ঘন্টা সময় নিয়ে ক্যাসেলটির মধ্যে প্রবেশ করলে আমরা সেভাবে কিছুই দেখতে পাবো না, তাই শুধু শুধু অযথাই টাকা নষ্ট ছাড়া আর কিছুই হবে না। তাই আজ আর ক্যাসেলটির মধ্যে প্রবেশ করব না, বাইরে থেকেই যতটা সম্ভব দেখব আর তোমাদেরও দেখাবো। এটি প্রথম নির্মাণ শুরু হয়েছিল এগারোতম শতাব্দীতে উইলিয়াম the কনকিউরার বিজয়ের পর। লন্ডনে নতুন এবং প্রতীক হিসেবে এটি তৈরি হয়েছিল। সময়ের সঙ্গে সঙ্গে এটি শুধু দুর্গই নয়, বরং রাজপ্রাসাদ, কারাগার, শাসন কেন্দ্র, কোষাগার, মজুরি গুদাম, এমনকি জীবজন্তুদের পার্ক হিসেবেও ব্যবহৃত হয়েছে। মধ্যযুগে এই দুর্গ একটি রাজনৈতিক বন্দীদের কারাগার হিসেবেও খ্যাতি পায়। সুতরাং এই TowerOfLondon দুর্গটি শুধুমাত্র পর্যটন স্থল নয়, বরং প্রায় এক হাজার বছরের পুরনো ইতিহাস বয়ে নিয়ে আসছে। TowerOfLondon ক্যাসেলটি কোহিনূর হীরার জন্যেও বেশ চর্চায় থাকে। এই স্থানেই কোহিনূর হীরাটি দর্শনার্থীদের দেখার জন্য কাঁচের ঘরে সুরক্ষিতভাবে সাজিয়ে রাখা হয়েছে। সব থেকে এটা জানলে তোমরা অবাক এবং আশ্চর্য দুটোই হবে, TowerOfLondon ইতিহাসের সবচেয়ে কুখ্যাত এবং ভুতুড়ে স্থাপনাগুলোর মধ্যে একটি। হাজার বছরের রাজনৈতিক যুদ্ধ এবং হত্যাকাণ্ডের কারণে এখানে অনেক ভুতুড়ে কার্যকলাপ লক্ষ্য করা যায়। তাই আমার মতো তোমরাও যারা এই গা ছমছম কি হয় কি হয় ব্যাপারটাকে এনজয় করো, তারা একদিন রাত্রে না হয় এখানে একবার ঘুরে যেতে পারো। আচ্ছা, তোমাদের কিছু গুরুত্বপূর্ণ কথা জানিয়ে দেওয়া ভালো। এই TowerOfLondon ক্যাসেলটি মঙ্গলবার থেকে শনিবার সকাল নটা থেকে বিকাল সাড়ে পাঁচটা পর্যন্ত খোলা থাকে। শুধু রবিবার এবং সোমবার সকাল দশটার সময় ক্যাসেলের গেট ওপেন করা হয়। শুধুমাত্র ক্রিসমাসের দিন এই ক্যাসেলটি একেবারে সম্পূর্ণভাবে বন্ধ থাকে। এই ক্যাসেলে প্রবেশের জন্য অবশ্যই টিকিটটা নিয়ে নিতে হবে, যেটা অনলাইন এবং অফলাইন দুটোতেই অ্যাভেলেবেল। আজকে আমরা ঠিক করলাম london এর ISKCON মন্দিরে ভগবানের দর্শন করতে যাব, সঙ্গে সন্ধ্যা আরতিও দর্শন করব। কিন্তু এখনও সন্ধ্যা আরতি হওয়ার সময় হয়নি, তাই কি করব এটা ভেবে ঠিক করলাম টেন ট্রিনিটি সেন্টারে গিয়ে একটুখানি বসি, সঙ্গে কিছু ফটো তুলবো আর তোমাদেরও জায়গাটা একটু ঘুরিয়ে দেখাবো। এই টেন ট্রিনিটি হলটি তৈরি হয় মূলত পোর্ট অফ london অথরিটির সদর দপ্তর হিসেবে। এটি নির্মাণের কাজ শুরু হয়েছিল উনিশশো বারো সাল থেকে এবং সম্পূর্ণ হয় উনিশশো বাইশ সালে। এই জায়গাটা দেখতে বন্ধুরা বেশি দূরে কিন্তু হাঁটতে হবে না, একেবারেই টেমস নদীর কাছে এবং টাওয়ার অফ london এর কাছেই অবস্থিত। খুব অল্প হাঁটা পথেই তোমরা এই জায়গাটি দেখতে পাবে। এই জায়গাগুলো দিয়ে হেঁটে যেতে যেতে যতই যেদিকেই চোখ তাকাই শুধু ইতিহাসের ছোঁয়ায় চোখে পড়ে। তবে আমার যেটা খুবই ভালো লাগে, বহু বছরের এই ইতিহাস এরা এখনো এখানে কত সুরক্ষিত রেখেছে, তাই না? এক একবার ভাবলে অবাক লাগে, সেই সময়কার জীবনযাত্রা এই সময়কার জীবনযাত্রা দুটোর মধ্যে কোনো মিলই খুঁজে পাই না। তখনও তো মানুষ ছিল যারা এগুলো বানিয়েছে, আজকে তারা নেই, কিন্তু বিল্ডিংগুলো এরকমই দাঁড়িয়ে আছে, ইতিহাসগুলোও এখনো এরকমই দাঁড়িয়ে আছে।
আজকে আমরা আছি, আমরা দেখছি, একদিন আমরাও থাকবো না, কিন্তু এই বিল্ডিং, এই ইতিহাস একইভাবে দাঁড়িয়ে থাকবে। এখানে কিছু সময় কাটিয়ে আমরা এখন মন্দিরের দিকে এগিয়ে যাচ্ছি। তবে যাওয়ার আগে এই Hungerford Bridge and Golden Jubilee Bridge দিয়ে আমরা টেমস নদী পারাপার হলাম। এই ব্রিজ পার করার সময় জব তক হ্যায় জান সিনেমার ছল্লা কি লবদা ফিরে গানের কিছুটা অংশ শ্যুট করা হয়েছিল, সেটাই মনে পড়ে গেল। সেই কোন সকালে বেরিয়েছি আর এখন বিকাল পাঁচটা বেজে গেল, সূর্য প্রায় ডুবন্ত, আর চারিদিকটা দেখো একেবারে মায়াময় হয়ে গেছে। নদীটা থেকে পার হওয়ার আগে নদীর চারিপাশের পরিবেশটা আরও একবার চোখ বুলিয়ে নিলাম। হাঙ্গেরফোর্ড ব্রিজ থেকে নেমে বাস নিয়ে কুড়ি মিনিটের মধ্যেই আমরা পৌঁছে গেলাম london ISKCON মন্দিরে। এখানে এসে যেটা দেখলাম, এখনও পর্যন্ত সন্ধ্যা আরতি এবং নাম সংকীর্তন শুরু হয়নি, তবে ISKCON মন্দিরের নিচেই ভোগ প্রসাদ দেয়া হচ্ছে। মন্দিরের আরতি দর্শন করার পর আর নাম কীর্তন শোনার পর আমরা আর একটুও লেট করতে পারবো না, কারণ আমাদের বাড়ি ফিরতে হবে। তাই সবার আগে ভোগ প্রসাদ পেয়ে নিলাম।
এখন আমরা এসেছি ISKCON টেম্পলে, আর এখন আমাদের সামনে এসে গেছে ভোগের খাবার।
ভোগ প্রসাদ পাওয়ার পর আমরা মন্দিরে গিয়ে ভগবানের কাছে বসলাম, ভগবানকে মন ভরে দর্শন করলাম, সঙ্গে তোমাদেরকেও ভগবানের দর্শন করালাম, মন্দিরটাও ঘুরিয়ে দেখালাম। তখনও আরতি শুরু হয়নি। ভাবলাম মন্দিরের সঙ্গে একটি ছোট্ট দোকান আছে যেখানে মন্দিরের সব কিছু পূজা সামগ্রী পাওয়া যায়, তুলসীর মালা, জপমালা, চন্দন, নানান ধরনের ধূপ ধুনা সব কিছু যাবতীয় যেটুকু ভগবানের পূজার জন্য দরকার হয়। তো সেই দোকানটায় গিয়ে একটু ঘুরে এলাম। তারপর এসে আবারও আমরা বসলাম ভগবানের কাছে। দেখি তখন আস্তে আস্তে সন্ধ্যা আরতি শুরু হলো এবং সঙ্গে নাম সংকীর্তনও শুরু হলো। আমরা মন ভরে সেই নাম সংকীর্তন এবং সন্ধ্যা আরতি দর্শন করলাম, যেন মনটা অনেক শান্তি পেল। আচ্ছা, আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। আশা করি তোমাদের আজকের এই ব্লগটা ভালো লাগলো। আমার এই ব্লগটা ভালো লাগলে আমার সঙ্গে থেকো, আমার ভিডিওগুলোকে লাইক করো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ফিরে আসছি তোমাদের কাছে আরও একটা নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো।